হ্যালো আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর আজকে কিন্তু দেখো আমি অনেক কিছু শিখে গেছি এডিটিংয়ে, তোমরা দেখেই বুঝতে পারবে হ্যাঁ যে অনেকটাই আমি শিখেছি, এতটাও আমি পারতাম না। তো এখন দেখো করতে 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 অনেকটা শিখে গেলাম। সবই তোমাদের ওপরই ভরসা নির্ভর, মানে যা বলো আর কি, পুরোটাই তোমাদের ওপরে। তোমরা যদি দেখো তবেই তো। আর তোমরা কিন্তু ভিডিওগুলো দেখছো বলেই আমি এতটা উৎসাহ এখন আরও পাচ্ছি, আগে কিন্তু এতটাও আমি পেতাম না। আর এই যে দেখো বক বক করতে করতে কিন্তু একদম সকাল সকাল উঠ চলে গেলাম রান্নাঘরে, মানে কি বলবো বাসি নাইটিটা ছেড়ে চলে যেতে হলো আমাকে রান্নাঘরে। তো রান্নাঘরের কিছু কাজ জানোই প্রতিদিনই, পোপনের জন্য রুটি বানানো, ভাত বানানো, সব কটাই একবারেই চলে, গোলা রুটি, মানে সব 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 চাপ যেন, মানে সকালবেলাটা যেন কি হয়ে যায়, মানে কি বলবো, মানে নাকে দম নেওয়ার মতো সময় থাকে না। মোটামুটি ধরো আমার 8:45 পর্যন্ত এই কাজটা খুব চলে, তারপর থেকে একটু রেস্ট পাওয়া যায়। 8:45 হলে আমার কাজটা মোটামুটি শেষ হয়। তো আর এই যে দেখো এদিকে চাও বসিয়ে দিলাম, ভাতও হয়ে গেছে, ভাতের গ্যাস বন্ধ করে দিয়েছি। তো দিয়ে তারপরে চলে আসলাম এই যে আমাদের চা পার্টি করতে। আর আমাদের চা পার্টিতে কিন্তু আজকে একটা নতুন সদস্য আছে, সে হচ্ছে পোপনের দাদা ভাই। তো ওরা এসছে কলকাতা থেকে, পোপনের সাথে সারাক্ষণই খেলাধুলা চলছে। আর এইদিকে চলে আসলাম আবার বিছানাটাকে তুলতে। আর আগে কিন্তু আমাদের চা পার্টি হয়ে গেল, তারপরে বিছানা তুলছি আজকে। এখন একটু উল্টো সিস্টেমই হয়ে যাচ্ছে, কারণ বলো তো ওই যে অনেকটাই চাপ পড়ে যাচ্ছে, পোপনকে ধরার জন্য থাকছে না, ওই জন্য এরকম হয়ে যাচ্ছে। আর প্লাস্টিকটা দেখো ছিঁড়েই গেছে, মানে এটাতে যে আমার কি আলস্য আসলো আমি কি বলবো, গেলে আমার মনেই থাকে না দোকানে গেলে, এরকমই হচ্ছে। আর কি করি বলো, এটা দিয়ে চলছে আর কি কোনো রকমে, টেনে হিসড়ে আর কি, টেনে হিসড়ে চলছে আর কি। এই তো জীবন না বলো, আর কি বলবো। আর এদিকে দেখো বিছানাও আমার মোটামুটি গোছানো গেছে। আর আজকে বেডশিটটাকেও পাল্টে নিলাম, ধুয়ে নেবো। আর কয়েকদিন গেলে না ভালো লাগে না, না ধুলে একদমই ভালো লাগে না আমার। তো আমি ওটাকে তুলে নিয়েছি, বেড কাভার, তার বেডশিট, বেড কাভার সবই একই, আর বালিশের কাভার সব নিয়েছি। আর যে আরেকগুলো আছে, আর এটা তো সেটের না, তোমরা জানোই অন্য কাভার লাগাতে হয়, তো অন্য কাভারগুলো আমি লাগিয়ে নেব। তো ধোয়ার জন্য সব বাইরেও বের করছি আরও কিছু। আর তো দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়ে গেছে, মানে কি বলবো, আর ঠান্ডা, আর আগের দিন রাত্রে যে ঠান্ডা পড়লো না, সোয়েটারটা একদম আমি পরেছিলাম, মানে গরম পড়ে গেছে সেখানে, তারপর থেকে আবার ঠান্ডা চলে আসলো, মানে ভাবতে পারছো কীরকম হয়ে গেল ওয়েদারটা, ফুট করে হয়ে গেল না।
আর আমার প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে। তো যা কিছু যে বাসন ছিল, কিছু বাসন বলতে কি বলো, এখানে কি আর কিছু বাসন হয়, মানে একদম রাজ্যের বাসন হয়ে যায়। তো সেই বাসনগুলোও ধোয়া হয়ে গেছে, জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে। আর পুপুনকেও এদিকে আমি দেখছিলাম, ওরাও দেখছে। তো এই করেই আর কি চলছে আমার কাজটা। একবার এদিকে দেখছি, একবার ওদিকে দেখছি, মানে দুদিকটাই সামলাচ্ছি, সংসারটাকেও সামলাচ্ছি, আমার সন্তানটাকেও সামলাচ্ছি। আর সন্তানও সংসারের মধ্যেই পড়ে, সংসারটাও সন্তানদের মধ্যেই পড়ে, এই একই ব্যাপার, গলে গেলে সব এক জায়গায় হয়ে যায় আর কি। আর এই যে দেখো আমার খুশির খবর চলে এসেছে, সেটা হচ্ছে আমার ঘরে কাজ আবার ফাইনালি শুরু হতে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম।
আর এখন কিন্তু শুভ সকাল বলার মতো সময় নেই, তবুও বলছি, কারণ আসার মতো একদমই পরিস্থিতি ছিল না। কেন বলো তো, পোপন সকালে ঘুমায়, তোমাদেরকে বলেছি যে ও যদি সকালে না ঘুমায় দুপুরের ঘুমটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তখন আমার প্রচণ্ড চাপ পড়ে যায় পোপনকে। আমি স্নান করে এসে মানে আমি ক্রিম ট্রিম কিচ্ছু দিতে পারি না, তাতেই ওকে আমার স্নান করাতে হয়। কিছু ফল থাকলে ফল খাওয়াই, মানে সাথে সাথে ফল খাওয়াবো, খাইয়ে ওকে স্নান করাবো, করে তারপরে আবার ঘুম পাড়িয়ে দিতে হবে। মানে একদম মোটামুটি ধরো 1:30 দিয়েও ঘুমিয়ে যাবে, 1:30 1:45-র মধ্যে ঘুমিয়ে যাবে। তো সেই জন্য আর আসার মতো সুযোগ একদমই হলো না। তো এখন বাজে কটা বলো তো, 2:45। আর এই যে দেখো ঘুমোচ্ছে, নড়ছে, দেখছো আমি কথা বললে নড়তে থাকে। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, কী করি না করি সারাদিন হাসি কান্না সুখ দুঃখ সবটা শেয়ার করতে আমি ভালোবাসি তোমাদের সাথে। তো তারপরে আবার আসছি, এই যে দেখতে পাচ্ছ সাজগোজও করেছি, একটু আগে আসতে পারতাম অবশ্য, আসলাম না, ভাবলাম শর্টটাকে কমপ্লিট করে তারপরেই আসি। কি হলো, দেরি তো হয়েই গেছে, এদিক না ওদিক দেরি হয়ে গেল, আর কিছু করার নেই। তো এখনই আসলাম। এখন করব ধরো দুধ আলাদা, দুধ দিয়ে যাবে, ছানা বানাবো, আর বেশি কিছু কাজ নেই, আমার সব কাজ কমপ্লিট করেই আসছি আজকে। তো ভাবলাম একদম কমপ্লিট করেই আসি, তো কমপ্লিট করেই আসলাম। তো এই জানলাটা একটু বন্ধ করে দেবো, এখনও যেহেতু রোদটা আছে ভালো। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা। যাচ্ছে, মানে কি বলবো, আর এর থেকে বড় খুশি আর কিছু হয় না। যখন একটা নিজের ঘর তৈরি হয় তখন যে কি ভালো লাগে, মানে কি বলবো। তো এখনও এত খুশিটাও হওয়া ঠিক নয়, কিন্তু হ্যাঁ অত শুরু তো হয়েই যাচ্ছে না বলো। এদিকে সিমেন্ট চলে আসছে, ঘরের যে ভিত সেটা পরিষ্কার করা হয়ে গেছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছি। তো আর এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো পুপুন বিকেলে যে ঘুমিয়েছিল তো সেই বিছানাটাকেই তুলছি। আর তারপরে দেখো বিকেলবেলা চলে আসছে বালু, মানে কি বলবো, একটার পর একটা, মানে যেন মনটা খুশিতে একদম ভরে যাচ্ছে আমার। আর পুপনও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানেই দেখবে যে ওটা কি হচ্ছে, কি গাড়ি আসছে। ওর সেটা বেশি না, ছোট্ট বাচ্চা যেহেতু বোঝে না, তো ও দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে আমিও দাঁড়িয়ে আছি। আর তারপরে এই যে ছানাটাকে বানিয়ে নিলাম, তো দেখতেই পাচ্ছ এই যে ছানা হয়েও গেছে। পুপন এই যে আমরা হলো সন্ধেবেলা এখানে ওর হচ্ছে কাকিমুনির ঘরে, সেখানে হচ্ছে সবাই পুপনের কাকিমুনি হচ্ছে একটা প্র্যাকটিস করছে গান, সেটা হচ্ছে ইসেতে ছাড়বে, ইনস্টাগ্রামে ছাড়বে, তো সেটারই প্র্যাকটিস চলছে। আর এই যে দেখো একদম পারস সাজিয়ে নিয়েছি, খাওয়া একদম মানে কি বলবো দুজনের, বরমশাইয়ের আমার। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.